সুপ্রিয় দর্শক, ঈগল টিমের জনপ্রিয় তারকাদের আমরা সকলে চিনে থাকি। আপনারা কি জানেন ঈগল টিমের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল মাওয়ার আসল পরিচয় কি? বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঈগল টিমের বিভিন্ন নাটক ও মিউজিক ভিডিওতে অভিনয় করে তিনি জান্নাতুল মাওয়া নামে দর্শকের কাছে পরিচিতি পেয়েছেন। তবে তার আসল নাম জান্নাতুল জাহান মাওয়া। তিনি 2003 সালের 23শে মার্চ মাসে ঢাকার মিরপুরে জন্মগ্রহণ করেন। 2025 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 22 বছর। Jannatul Mawa Viqarunnisa Noon school and college থেকে এসএসসি এবং হলিক্রস কলেজ থেকে এইচএসসি পাশ করেন। জান্নাতুল মাওয়া 31শে জুলাই 2023 সালে ঈগল মিউজিক টিমের সাথে কাজ করার জন্য চুক্তিবদ্ধ হন। এখন পর্যন্ত তিনি ঈগল মিউজিক টিমের বেশ কয়েকটি নাটক ও মিউজিক ভিডিওতে কাজ করেছেন। ঈগল টিমের সাথে কাজ করে তিনি খুব অল্প সময়ে দর্শকের কাছে পরিচিতি পেয়েছেন। জান্নাতুল মাওয়া একটি সিঙ্গেল নাটকে অভিনয়ের জন্য 20 থেকে 30 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এবং ধারাবাহিক নাটকে অভিনয়ের জন্য তিনি 10 থেকে 15 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সব মিলিয়ে জান্নাতুল মাওয়ার প্রতি মাসে ইনকাম 50 থেকে 60 হাজার টাকা। ব্যক্তিগত জীবনে জান্নাতুল মাওয়া অবিবাহিত এবং তিনি সিঙ্গেল রয়েছেন। তো বন্ধুরা, জনপ্রিয় অভিনেত্রী ইফতেখার জান্নাতুল মাওয়ার অভিনয় আপনাদের কাছে কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।